সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আমরা যখন ছোট ছিলাম তখন দেশের আলোচিত ঘটনাগুলো নিয়ে এক ধরনের কবিতা লেখা হতো। দেশের বিভিন্ন হাট বাজারে এই কবিতাগুলো সুর করে পড়ে তারপর বিক্রি করা হতো। এসব কবিতার মধ্য দিয়েই মানুষ চাঞ্চল্যকর ঘটনাগুলোর কথা জানতে পারত। আমরা এখন যেমন ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে দেশের আলোচিত ঘটনাগুলো খুব সহজেই জানতে পারি, তখন কিন্তু এরকম কোনো সুযোগ ছিল না। এই কবিতাগুলোই ছিল একমাত্র মাধ্যম যা সাধারণ মানুষের মধ্যে এই আলোচিত ঘটনাগুলো প্রচার করত। এই ধরনের একটি আলোচিত ঘটনা ছিল সালেহা এবং ডাক্তার ইকবালের ঘটনা। সালেহার বাবা প্রচুর যৌতুক দেওয়ার পরও ডাক্তার ইকবাল নৃশংসভাবে সালেহাকে খুন করে। সেই ঘটনাটি তখন খুব আলোচিত হয়েছিল। তার কিছুদিন আগে একটি কবিতা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করেছিল। সেই কবিতার মূল কাহিনী হচ্ছে, গ্রামের একজন কৃষক খুব কষ্ট করে তার ছেলেকে লেখাপড়া করিয়েছে। ছেলে লেখাপড়া করে যখন চাকরি নেয়, চাকরি নেওয়ার পর সে ঢাকা শহরের একটি মেয়েকে বিয়ে করে। একদিন তার বাবা যখন তার বাসায় বেড়াতে যান, তখন বাবার পরনে ছিল লুঙ্গি। এটা দেখে তিনি তার বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দেন যে এটি তার বাবা নয়, এটি হচ্ছে তাদের বাড়ির চাকর। এই অপমানে তার বাবা গ্রামে ফিরে এসে আর ছেলের বাসায় যায়নি। অনেকদিন পর কোনো একটি মাধ্যমে সংবাদ পেল তার ছেলে খুব অসুস্থ। তার ছেলে তখন বসন্ত হয়েছিল এবং সেই বসন্ত হওয়ার পর তার স্ত্রী তাকে ছেড়ে চলে যায়। মুমূর্ষু অবস্থায় সেই ছেলেকে উদ্ধার করে তারা তার চিকিৎসার ব্যবস্থা করে। প্রিয় দর্শক, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সাম্প্রতিক কিছু ঘটনায় সেই কাহিনীটা আমার মনে পড়ে গেল। কেন মনে পড়ল সেটি আপনাদের বলছি। কিছুদিন আগে যখন সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে গ্রেফতার করা হয়, তার পূর্বে তাকে কিছুটা অপমান অপদস্থ করা হয়েছে। এই অপমান অপদস্থ করার প্রেক্ষিতে সমাজের এক শ্রেণীর মানুষের প্রতিক্রিয়া দেখে মনে হয়েছে এদেশের কোনো মানুষই এই ধরনের হেনস্থার শিকার হয় না। নুরুল হুদাই যেন একমাত্র ব্যক্তি যিনি এদেশে প্রথমবার হেনস্থার শিকার হয়েছেন। অথবা তাদের কথা শুনে মনে হচ্ছে এই নুরুল হুদা হচ্ছে একজন মহামানব, অন্য যে কাউকে যে কোনো জায়গায় অপমান অপদস্থ করা যাবে, কিন্তু এই নুরুল হুদাকে সেটা করা যাবে না।
এই যে এক শ্রেণীর মানুষের প্রতিক্রিয়া, এটি খুবই স্বাভাবিক এবং সঙ্গত, কারণ যারা যেটিকে পছন্দ করে, যেটিকে সমর্থন করে, তার পক্ষেই কথা বলবে। যারা নুরুল হুদার মতো দুষ্কর্মের হোতাদের দুষ্কর্মের সুবিধাভোগী, তারা এ ধরনের প্রতিবাদ করতেই পারেন, এই ধরনের সমালোচনা করতেই পারেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করেছি, বর্তমান সরকারের দুজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাও এই ঘটনার নিন্দা করেছেন এবং এটিকে কোনোভাবে গ্রহণযোগ্য নয় বলে মত প্রকাশ করেছেন। আমরা খুব আশ্চর্য হয়েছি তাদের কথা শুনে। আমাদের সবচেয়ে বেশি কষ্ট লাগে তখন, যখন এই মবের মধ্য দিয়ে গঠিত হওয়া একটা সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টারা এই মব জাস্টিসের বিরোধিতা করেন। প্রিয় দর্শক, আসুন এ সংক্রান্ত একটি ভিডিও ক্লিপ আমরা দেখে আসি।
সাবেক সিইসি নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, মব জাস্টিসের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
মব জাস্টিস এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আর এটার সাথে ওনার যে ওই বিভিন্ন ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইচ্ছি পাঠায় দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আপনারা বলবেন যদি কোনো কিছু থাকে, এই সব কোনো ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা হস্তান্তর করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রপার অ্যাকশন।
নুরুল হুদাকে মব জাস্টিসের নামে অপদস্থ করায় সরকার তীব্র নিন্দা জানাচ্ছে বলে জানিয়েছেন উপদেষ্টা রিজওয়ানা হাসান।
এই মব জাস্টিস যেটা ঘটলো, মব অ্যাটেম্পট যেটা ঘটলো, এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং আমরা আবারও বলছি যে আইনি প্রক্রিয়া গ্রহণের কাজটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন কিভাবে সরকারের গুরুত্বপূর্ণ দুজন উপদেষ্টা এই মব জাস্টিসকে গ্রহণযোগ্য নয় বলে দাবি করছেন। কিভাবে তারা ভুলে গেছেন তাদের আজকের এই যে অবস্থান, সেটি হচ্ছে এক ধরনের মবের ফসল। এটা কি জন্মদাতা পিতাকে অস্বীকার করার মতো ঘটনা নয়? এই সরকার তো কোনো আইনি প্রক্রিয়ার ভিতর দিয়ে গঠিত হওয়া সরকার নয়। এই সরকার কোনো সাংবিধানিক পন্থায় গঠিত হওয়া সরকার নয়। এই সরকার একটি বড় ধরনের মব জাস্টিসের ফসল। এই যে গণবিপ্লব, গণজাগরণ, এই গণবিপ্লবের হয়তো আইনি কোনো স্বীকৃতি নেই বা থাকার কথাও নয়, এর হয়তো কোনো সাংবিধানিক বৈধতা নেই, কিন্তু দেশের আইন এবং সংবিধান যাদের জন্য, সেই জনতার স্বতঃস্ফূর্ত জাগরণের ফলে বিগত সরকার যখন পালিয়ে যায়, তখন সেই শূন্যস্থান পূরণ করার জন্য সেই আন্দোলনকারীরা এই সরকারকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেছে। যে সরকার তথাকথিত মবের মধ্য দিয়ে গঠিত হয়েছে, সেই সরকার কিভাবে সেই মবের বিরোধিতা করে, সেই প্রশ্ন কিন্তু করাই যায়।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের যে প্রচলিত আইনি কাঠামো এবং সংবিধান, সেটি যদি একটি কল্যাণ রাষ্ট্রের সহায়ক হয়ে উঠত, তাহলে 2024-এ এতগুলো তাজা প্রাণ ঝরে যেত না। তাহলে 2024-এ বিগত সরকারকে পালিয়ে যেতে হতো না। তাহলে 2024 সালে এই সরকারকে বিপ্লবী ছাত্র জনতা ক্ষমতায় অধিষ্ঠিত করত না। প্রচলিত আইন এবং সাংবিধানিক কাঠামো রাষ্ট্রের কল্যাণ নিশ্চিত করতে পারেনি বলেই কিন্তু এই বিপ্লবের সূচনা, এবং এই বিপ্লবের সূচনাটি হয়েছিল একটি নতুন রাষ্ট্র কাঠামো গড়ার জন্য। পুরনো সবকিছু ভেঙে ফেলে দিয়ে নতুন রাষ্ট্র নির্মাণই ছিল তার মুখ্য উদ্দেশ্য। অথচ বর্তমান সরকার সেই পুরনো আইনি কাঠামোর দোহাই দিয়ে এই মব জাস্টিসের বিরোধিতা করছে। যে রাষ্ট্রে চুরি করলে তার সুষ্ঠু কোনো বিচার হয় না, যে রাষ্ট্রে পকেটমার হলে তার সুষ্ঠু কোনো বিচার হয় না, যে রাষ্ট্রে ছিনতাই হলে তার সঠিক কোনো বিচার হয় না, যে রাষ্ট্রে ডাকাতি হলে তার সঠিক কোনো বিচার হয় না, যে রাষ্ট্রে চাঁদাবাজি করলে তার সঠিক কোনো বিচার হয় না, যে রাষ্ট্রে সন্ত্রাস করলে তার সঠিক কোনো বিচার হয় না। পক্ষান্তরে রাষ্ট্রের সমস্ত মেকানিজম প্রকারান্তরে সেই অপরাধীদের পক্ষ নেয়, অপরাধকে টিকিয়ে রাখে, অপরাধ বিকাশের রাস্তা করে দেয়। সেই আইনের দোহাই দিয়ে মব জাস্টিসকে সমালোচনা করা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা অতীতে দেখেছি আমাদের এই দেশের বিভিন্ন পর্যায়ে যে ধরনের মব জাস্টিস হয়েছে, বিচার ব্যবস্থা তাকে সবসময় একটি সহায়ক শক্তি হিসেবে মনে করেছে। কারণ এই মব জাস্টিসের মাধ্যমে সামাজিক যে প্রতিরোধ গড়ে ওঠে, তাতে কিন্তু মানুষ অনেক ক্ষেত্রে অপরাধ করতে নিরুৎসাহিত হয়। সেই অপরাধীকে যখন আইনের হাতে সোপর্দ করা হয়, তখন আইনের ফাঁক ফোকর দিয়ে তারা ঠিকই বেরিয়ে এসে সমাজে আবার তারা তাদের সেই অপরাধ কর্ম চালাতে থাকে। একমাত্র সেখানেই অপরাধ প্রবণতা মানুষের মধ্যে কম থাকে, যেখানে সম্মিলিত সামাজিক প্রতিরোধ গড়ে তোলা যায়, যেখানে কেউ চুরি করলে সামাজিকভাবে তার বিচার হয়, যেখানে কেউ কোনো অন্যায় করলে সামাজিকভাবে তার বিচার হয়, যেখানে কেউ কাউকে ইভটিজিং করলে সামাজিকভাবে তার বিচার হয়। যেখানে এই সামাজিক বিচারের অনুপস্থিতি, সেখানে কিন্তু অপরাধ বেশি হয়। এবং আমরা কে না জানি, এদেশের এক শ্রেণীর অপরাধী চক্র আইন শৃঙ্খলা বাহিনীর সাথে লিয়াজো মেনটেন করে তারা অবাধে তাদের অপকর্ম চালিয়ে যায়, তাদের বেআইনি কার্যক্রম চালিয়ে যায়।
এক্ষেত্রে এদেশের রাজনীতিবিদ কোনো ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা তো গ্রহণ করেই না, বরং ক্ষেত্র বিশেষে তারা তাদের অন্যতম সহযোগী হয়ে ওঠে। তাহলে সেই রাষ্ট্র ব্যবস্থা রেখে সেই আইনের দোহাই দিয়ে আমরা কেন মব জাস্টিসের সমালোচনা করছি? আমরা মব জাস্টিসের নিন্দা বা সমালোচনা তখনই করব যখন এদেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং বিচার ব্যবস্থা অপরাধীদের শাস্তি নিশ্চিত করতে পারবে। যখন দেখা যাবে একজন খুনি খুন করে পার পেয়ে যাচ্ছে না, যখন দেখা যাবে একজন চোর চুরি করে পার পেয়ে যাচ্ছে না, যখন দেখা যাবে একজন ছিনতাইকারী ছিনতাই করে পার পেয়ে যাচ্ছে না, যখন দেখা যাবে একজন চাঁদাবাজ চাঁদাবাজি করে পার পেয়ে যাচ্ছে না, যখন দেখা যাবে একজন সন্ত্রাসী সন্ত্রাস করে পার পেয়ে যাচ্ছে না, এই ধরনের পরিস্থিতি যখন নিশ্চিত করা যাবে তখনই আমাদের অধিকার প্রতিষ্ঠা হবে মব জাস্টিসের সমালোচনা করা। প্রিয় দর্শক, আমাদের বুঝতে হবে মব জাস্টিস এবং মব ভায়োলেন্স বা মব সন্ত্রাস এক নয়। মব সন্ত্রাস বা মব ভায়োলেন্স সমাজ সবসময় নাকচ করে দেয়, মানুষের বিবেক সবসময় নাকচ করে দেয়, মানুষ মনে মনে তার বিরোধিতা করে। আর যেটি মব জাস্টিস, মানুষ মনে মনে তাকে সমর্থন করে। যারা নুরুল হুদাকে হেনস্থা করার জন্য এটিকে মব সন্ত্রাস বলে সমালোচনা করছেন, আপনারা কি অস্বীকার করতে পারবেন যে এই ঘটনায় দেশের 95% মানুষ খুশি হয়নি? কেবল যারা নুরুল হুদার দুষ্কর্মের সুবিধাভোগী তারাই হয়তো এতে একটু অসন্তুষ্ট হয়েছে, অথবা নিজেদের ভবিষ্যৎ পরিণতির জন্য শঙ্কিত হয়ে এটার সমালোচনা বা নিন্দা করছে, যাতে তাদেরকে তাদের দুষ্কর্মের ফল ভোগ করতে না হয়। তারা জানে এদেশের আইন হচ্ছে তাদের রক্ষা কবচ। তাদেরকে যদি আইনি প্রক্রিয়ায় গ্রেফতার করে আদালতে সোপর্দ করা হয়, কার্যত শেষ পর্যন্ত তাদের কিছুই হবে না। একসময় তারা সসম্মানে সেখান থেকে মুক্তি পাবেন। কিন্তু তাদের সেই বিচারের ভার যদি জনগণের হাতে চলে যায়, তাহলে তাদের কি করুণ অবস্থা হবে সেটা কিন্তু তারা ঠিকই বুঝতে পারছেন, এবং তারা সেটা বুঝেই কিন্তু এক্ষেত্রে একটি জনমত তৈরি করার চেষ্টা করছে। এই জনমত কিন্তু প্রকৃত অর্থে কোনো জনমত না, এটি হচ্ছে মিডিয়া মত, যে মিডিয়ার অনেকেই হচ্ছে এসব দুষ্কর্মের সহযোগী। প্রিয় দর্শক, আমি যদি ভুল না জেনে থাকি তাহলে মনে হয় আমাদের সংবিধানের কোন একটি অংশে সামাজিক ন্যায় বিচারের কথা বলা হয়েছিল। নুরুল হুদার সাথে যে কাজটি করা হয়েছে এটি হচ্ছে সামাজিক ন্যায় বিচার। একজন প্রমাণ করুক এই নুরুল হুদা একজন নির্দোষ ব্যক্তি এবং তাকে যারা হেনস্থা বা অপমান অপদস্থ করেছে তারা কোনোভাবেই এই নুরুল হুদা কর্তৃক ক্ষতিগ্রস্ত হয়নি। যদি এটি প্রমাণ করতে পারে তাহলে আমরা ধরে নেব এটি ছিল একটি অন্যায় পদক্ষেপ।
আর যদি সার্বিক তথ্য প্রমাণের ভিত্তিতে এটাই প্রতীয়মান হয় যে এই নুরুল হুদা একজন অন্যায়কারী এবং অন্যায়কারীদের সহায়ক শক্তি, তাহলে তার প্রতি যে আচরণ করা হয়েছে এটাই তার প্রাপ্য ছিল। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা একটি গান শুনেছেন, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। নিশ্চয়ই গানের এই কথার মধ্যে এক ধরনের ন্যায্যতা রয়েছে বলেই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই গানটি গাওয়া হয়। এই কারণে এই গানটি অত্যন্ত জনপ্রিয় একটি গান। তাহলে আমরা গানে যে কথা বলবো, বাস্তব জীবনে সেটা বাস্তবায়িত করতে গেলে সেটাকে কেন নিন্দা করব? দর্শক, আপনারা লক্ষ্য করবেন, যারা এই গানের সমর্থক তারাই কিন্তু বাস্তবে এই ঘটনার সবচেয়ে বেশি নিন্দা করছে। তারা নিজেরা মুখে যা বলছে, কাজে কিন্তু তার বিপরীতটি করছে। আমরা চাই এদেশে জনতার প্রাধান্য প্রতিষ্ঠিত হোক, জনমতের প্রাধান্য প্রতিষ্ঠিত হোক, সত্যের প্রাধান্য প্রতিষ্ঠিত হোক, ন্যায্যতার প্রাধান্য প্রতিষ্ঠিত হোক এবং এই দেশের বিচার ব্যবস্থা যতদিন পর্যন্ত সঠিক পথে ফিরে না আসবে ততদিন পর্যন্ত এই মব জাস্টিস অব্যাহত থাকুক এবং এই সামাজিক প্রতিরোধের মধ্য দিয়ে রাষ্ট্রের যাবতীয় অব্যবস্থাপনা, প্রশাসনের যাবতীয় দুর্নীতি এবং অনিয়ম রোধ করা হোক। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।